আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটি লেবেলের স্যাম্পল রয়েছে। এই যেগুলো কিন্তু লেবেল, হ্যাঁ, এই যে দেখেন এগুলো লেবেল স্টিকার। এই যে, তো আজকে আমার যে উদ্দেশ্য, এগুলো দেখানো মূল উদ্দেশ্য না। এখানে হাজার হাজার আইটেম আছে, হ্যাঁ, এই যে নিচে আছে এখানে, এগুলো হচ্ছে স্টিকারের আইটেম বিভিন্ন প্রকার। আমি এগুলো আজকে দেখাবো না। আজকে দেখানোর যে মূল উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে আজকের ডেলিভারি। এই যে এখানে দেখেন
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
টেবিলের উপরে অনেকগুলো লেবেল রাখা রয়েছে। এই যে এখানে হচ্ছে মিডিয়াম প্যাকেজ, মিডিয়াম না, এটা একেবারে ছোট্ট প্যাকেজ। এখানে প্রায় 32,000 লেবেল রয়েছে। এই যে একটু লক্ষ্য করেন, এটা এই যে এটা হচ্ছে কম্পিউটার ডিজাইন, কম্পিউটার ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে কম্পিউটার ডিজাইন এবং এটা এই যে আনাম শিট হচ্ছে এটা, এই দুইটা শিট একবার মিনিমাম প্যাকেজে print করা হয়েছে। এই যে এটা একটা সাইজ, তো নির্দিষ্ট সাইজ, 32টা আইটেম বা 28টা আইটেম একসাথে print করা হয়েছে। 32,000 লেভেল আছে এখানে টোটাল। এই যে দেখেন, তো এই ধরনের লেভেলগুলো আপনারা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন আইটেমের লেভেল রয়েছে। কোয়ালিটি না, কোয়ালিটি সবই এক, বিভিন্ন আইটেম একটু লক্ষ্য করেন। এখানে প্রায় 32টা আইটেমের লেভেল একসাথে print করা হয়েছে। print করে পরে পেপার কাটিংয়ের মাধ্যমে এই যে এরকম আলাদা আলাদা করা হয়েছে। আমার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা আসলে কী ধরনের কাজ করি বা আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করা। তো আমি সেক্ষেত্রে বলবো, আমরা আসলে কম্পিউটার যেভাবে চাইবো ডিজাইনটা বা যেভাবে করব ঠিক সেভাবেই আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে। কারণ আমরা যে প্রযুক্তি ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে সর্বোচ্চ প্রযুক্তি এই সময়ের। এই যে দেখেন, এটা হচ্ছে কম্পিউটার ডিজাইন। এখানে দুইটা শিট, একটা শিট উপরে আছে, একটা শিট নিচে। কম্পিউটারের ভিতরে লক্ষ্য করেন, এই যে শিটগুলো হচ্ছে এই, এটা লেমিনেশন করা হয়েছে। এবং এই যে এটা দেখেন, খুবই চকচকা print ভিউয়ার্স, হ্যাঁ, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print, যত ছোট লেখাই হোক লেখা ফাটবে না। এই যে আমরা যে প্রযুক্তি ব্যবহার করে থাকি, print ফ্যাকাশ হবে না, কালার ফাটবে না, কালার জ্বলবে না। এবং এই যে স্টিকারগুলো, এগুলোর ব্যাপারে গ্যারান্টি আছে, যে স্টিকার আঠার ব্যাপারে গ্যারান্টি আছে, হ্যাঁ, স্টিকারের আঠার ব্যাপারে গ্যারান্টি আছে, এই স্টিকার কখনো উঠবে না বা আঠা শুকিয়ে যাবে না ভিউয়ার্স। এই যে স্যাম্পল দেখেন, এখানে কিন্তু বিভিন্ন প্রকার স্যাম্পল রাখা রয়েছে, প্রসপেক্টরস, ব্রোশিয়ার, বই, এই যে এগুলো হচ্ছে প্যাকেট। দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে, কসমেটিক্স আইটেমের প্যাকেট বা অন্যান্য আরও অনেক ধরনের প্যাকেট আইটেম রয়েছে। এবং নিচে যে দেখেন কৌটাগুলো রয়েছে, এই যে ভিউয়ার্স, আমরা এখানে একটু লক্ষ্য করবেন, গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য, কোয়ালিটিতে আমরা সেরা এবং বিশ্বস্ত প্রিন্টিং দক্ষতায় অদ্বিতীয়। প্রোডাক্ট আপনার, প্যাকেজিং সুন্দর করার দায়িত্ব আমাদের। এই স্লোগানগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি। আমি নিজে একজন মেশিন ম্যান, আমি নিজে প্রেস চালাই এবং আমাদের এই যে এখানে যারা মেশিনারিজগুলো যারা পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোকই খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ এবং আমরা প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে করে থাকি। প্রত্যেকটা কাজের ব্যাপারে আমাদের গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব আপনাদেরকে যে কোনো কাজের জন্য আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। তো মিনিমাম এক প্যাকেট print আমাদেরকে দিতে হবে। সর্বোচ্চ যত লক্ষ পিস প্রিন্টের অর্ডার দেন বা যত লাগে আমরা দিতে পারবো। বা এখানে তো আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি শুধু স্টিকার বা লেবেল। তো আমি আপনাদের পুরান বা নতুন উদ্যোক্তা আপনারা যারা আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করব যে কোনো প্রিন্টিংয়ের কাজের জন্য আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমরা প্রেসে এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। আপনারা যে কোয়ালিটি চাইবেন বা যে আইটেমের কাজই করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই কাজগুলো করে থাকি ভিউয়ার্স। এবং আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানে আপনারা কাজগুলো করে আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি 100% সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। এবং আপনারা এই কাজগুলো, কাজের ডিজাইনের সাপোর্ট আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন, অথবা আপনারা ডিজাইন যদি করে দেন, করে আমাদেরকে দিতে পারবেন। র ফাইলগুলো হচ্ছে পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে print করব, print করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো পৌঁছে দেবো ভিউয়ার্স। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং আমাদের এখানে যারা কাজগুলো করে থাকে প্রত্যেকটা লোককে খুবই দক্ষ ভিউয়ার্স। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদের কাজগুলো করে দেবো এবং যেভাবে চাইবেন বা যে কোয়ালিটির চাইবেন সেই কোয়ালিটির কাজই আমরা এখান থেকে করে দেব। তো সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।